আমি তো তৈরি
আলহামদুলিল্লাহ্, দীর্ঘ আঠাশ দিন পর পলাশবাড়ী পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনতার মেয়র জননেতা আবুল কালাম আজাদের পায়ের ব্যান্ডেজ খোলা হলো।
তারপরে ডিটারজেন্ট তৈরি করে, ফেস প্যাক করে, এক টানে।
আলহামদুলিল্লাহ্, আপনাদের সকলের দোয়ায় উনি অনেকটা সুস্থ।
দাদা আমার বাঁধন করছে আপনার কথা বলে বাধা আছে, সেটাই সমস্যা।
আমি তো সেখান থেকে ঈদের আগের দিন নিয়ে, ঈদের আগের দিনও তো
আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরতে পারে, আবারও আগের মতো রাজপথে
না না না, ঈদের আগে শনিবার আসছিলেন না, উনি বললো আঠাশ দিন হোক খোলা হয়।
আঠাশ দিন হয়।
হ্যাঁ, আর হলো আপনি হলে আমি শনিবার আসবে না, উনি করছে পরের শনিবার আসবে, তখন মনে হয়
সংগ্রাম করে যেতে পারে। আপনারা দেখছেন ওনার পায়ের ব্যান্ডেজটি খোলা হচ্ছে।
হয়ে গেছে।
হলো ভাইরাস, V I R U S, virus.
ভাইরাস। এখন কত পাতলা লাগে।
আপনি আরো হচ্ছে চলাফেরা করা মানুষ নয়, চলা।
হ্যাঁ, আরে ভাই কি যে আমার মনে করেন এই আঠাশ দিনে আপনি করে খুঁজতে গেল।
আস্তে আস্তে।